কিছুদিন আগে এক্সপ্লেন করা নাইভস আউট মুভি দেখে তোমাদের মাথা নিশ্চয়ই ঘুরে গিয়েছিল, তাই না? তবে তার চেয়েও কড়া লেভেলের twist আর মিস্ট্রিতে ভরা মুভি নিয়ে হাজির হয়ে গেল Cine Recaps BD. এক বিলিয়নিয়ার তার বন্ধুদেরকে সমুদ্রের মাঝখানের এক আইল্যান্ডে ইনভাইট করে রহস্যজনক গেম খেলার জন্য। সবাই বেশ ফুর্তিতে ওই দ্বীপে গেলেও সেখানে যাওয়ার পর প্রচুর অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তাদের মধ্যে থেকে একজন খুন হয়ে যায়, কিন্তু তাকে খুন করলো কে আর কেই বা আছে এই মার্ডার মিস্ট্রির পিছনে? এই সব কিছু জানাতে নিয়ে এলাম নাইভস আউটেরই সেকেন্ড পার্ট Glass Onion নিয়ে। এই মুভিতে যে কত কত twist রয়েছে তা তোমরা হাতে গুনেও শেষ করতে পারবে না। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি explanation. মুভির শুরুতে আমরা চারজন ভিন্ন ভিন্ন ব্যক্তিকে দেখতে পাই, যারা প্রত্যেকেই the ডেসপারেটর নামের একটা ফ্রেন্ডস গ্রুপের মেম্বার। এই গ্রুপের প্রত্যেকেই বেশ ফেমাস এবং তারা সবাই এক একজন ইনফ্লুয়েন্সার। এদের মধ্যে রয়েছে কানেকটিকাট প্রদেশের গভর্নর ক্ল্যারিয়া ডেবেলা, ফ্যাশন ডিজাইনার বার্ডি, সায়েন্টিস্ট লিওলেন এবং পুরুষ অধিকার কর্মী ডিউক। তারা প্রত্যেকেই তাদের বন্ধু মাইলসের কাছ থেকে একটা কাঠের বক্স গিফট পায়। মাইলস নিজে এদের সবার চাইতে ফেমাস এবং সে অনেক বড় একজন শিল্পপতি। তার প্রতিষ্ঠিত করা আলফা গ্রুপের আন্ডারে পৃথিবীর বড় বড় কিছু টেক ইন্ডাস্ট্রি রয়েছে। যাই হোক, মাইলসের কাছ থেকে এই বক্সটি পাওয়ার পর সেই বক্সটা যে কিভাবে খুলতে হবে তারা কেউ বুঝতেই পারছিল না। তবে সায়েন্টিস্ট লিওলেন প্রথমে বক্সটাকে দেখে বুঝতে পারে যে এটা একটা পাজল বক্স। বক্সের উপর একটা অপটিক্যাল ইলিউশন আছে এবং নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে দেখলে তার উপর একটা সুইচের মতো কিছু ভেসে ওঠে। তার কথা শুনে সবাই সেই ইনভিজিবল সুইচ চাপ দিতেই বক্সের একটা অংশ খুলে গিয়ে তার ভিতর থেকে একটা পাজেল গেম বেরিয়ে আসে। এবার চার বন্ধু মিলে পাজেল সলভ করার পর তাদের কাছে বক্সের ভিতর থেকে একটার পর একটা পাজেল গেম বেরিয়ে আসতে থাকে। শেষ পর্যন্ত তারা সবাই সবগুলো পাজেল সলভ করতে সক্ষম হয়। শেষের পাজেলটা ছিল একটা মিউজিক পাজেল, আর বার্ডির বারে থাকা একজন লোক ওই টিউন শুনে পাজেলটাকে সলভ করে দেয়। এবার শেষ গেমটাও সলভ করার পর বক্সটা অদ্ভুতভাবে খুলে গিয়ে তার ভিতর থেকে একটা খাম বেরিয়ে আসে। ওই খাম ছিল মাইলসের পক্ষ থেকে একটা ইনভাইটেশন লেটার। প্রথমে সেটা পড়ার পর সবাই বেশ খুশি হয়ে গিয়েছিল, কারণ মাইলস তাদেরকে নিজের প্রাইভেট আইল্যান্ডে ঘুরে আসার জন্য ইনভাইট করেছে। কিন্তু চিঠির পরের অংশটা পড়ার পর সবার চোখ একদম কপালে উঠে যায়, কারণ মাইলস তাদেরকে আসলে ইনভাইট করেছে একটা মার্ডার রহস্য উদ্ঘাটন করার জন্য। এর জন্যই প্রথমে সে নিজের বন্ধুদেরকে পাজেল পাঠিয়ে সলভিং ক্ষমতা টেস্ট করেছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, মাইলস কি মার্ডার হতে চলেছে নাকি এই মার্ডার মিস্ট্রি অন্য কারোর? তার উত্তর আমরা ধীরে ধীরে পরের কোনো সিনে পেয়ে যাব। ওদিকে এই ফ্রেন্ডস গ্রুপে অ্যান্ডি নামের আর এক মেম্বার ছিল। অনেকদিন ধরে মাইলসের সাথে তার কোনো যোগাযোগ না থাকার পরেও সেও তাকে একটা পাজেলের বক্স পাঠায়, কিন্তু সে আবার এসব পাজল সলভিং এর কোনো ধারই ধারেনি, যার ফলে সে একটা আস্ত হাতুড়ি দিয়ে পুরো বক্সটা ভেঙে তন্ন তন্ন করে তার থেকে সেই ইনভাইটেশন লেটারটি বের করে নেয়। মানে বুঝতেই পারছো, আজাইরা কাজের জন্য তার হাতে এত বেশি সময় নেই। যাই হোক, মাইলসের প্রতি অ্যান্ডির এই ঘৃণা থাকার পিছনে রয়েছে এক বিশ্বাসঘাতকতার কাহিনী। মূলত সে আর মাইলস মিলেই আলফা কোম্পানি প্রতিষ্ঠিত করেছিল, কিন্তু কয়েক বছর আগেই মাইলস তার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিয়ে তাকে নিজের কোম্পানি থেকে সরিয়ে দেয়। তাই অ্যান্ডি এখন তাকে মনে প্রাণে ঘৃণা করে। কিন্তু ঘৃণায় যদি করবে তাহলে মাইলস তাকে কেন ইনভাইট পাঠালো?
এর পিছনেও নিশ্চয় রয়েছে বড় কোনো কারণ। যাক, এদিকে মাইলস কিন্তু আরও এক ব্যক্তিকে নিজের প্রাইভেট আইল্যান্ডে ইনভাইট করেছিল। তিনি আর কেউই নন, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত গোয়েন্দা বেনোয়েট ব্ল্যাঙ্ক। যারা আগের মুভিটা দেখেছো তারা তো নিশ্চয়ই জানো যে এই ব্ল্যাঙ্ক কি লেভেলের একজন ডিটেকটিভ। যাক, এই মার্ডার মিস্ট্রি সলভ করার জন্য তার চাইতে যেন আর ভালো কেউ হতেই পারে না। এবার ইনভাইটেশন পাওয়ার পর মাইলসের সব বন্ধুরা প্রথমে গ্রিসের একটা বিচে গিয়ে হাজির হয়। সেখান থেকে একটা প্রাইভেট জাহাজে করে তাদেরকে দ্বীপে নিয়ে যাওয়া হবে। ডিটেকটিভ ব্ল্যাঙ্ক সেই বিচে আগে থেকে উপস্থিত ছিল। মাইলসের সব বন্ধুরা তাকে দেখে বেশ অবাকই হয়, কারণ ব্ল্যাঙ্ককে দুনিয়ার সবাই খুব ভালোভাবেই চেনে। এই গ্রুপের সবাইকে দেখতে কিন্তু বেশ ধনী আর ফুর্তিবাজ মনে হয়, কিন্তু তাদের মধ্যে একমাত্র ব্যতিক্রম ছিল অ্যান্ডি। তাকে দেখে বেশ সাদাসিধে আর কিছুটা গম্ভীর স্বভাবের মনে হয়। তবে আরও অবাক করা কাণ্ড বিষয় হলো, সে আসার পর তাকে দেখে গ্রুপের সবাই বেশ থতমত খেয়ে যায়। আসলে প্রথমত মাইলস যে তাকে ইনভাইট করবে সেটা কেউ ভাবতেই পারেনি। তার উপরে ইনভাইটেশন পেলেও যে অ্যান্ডি আসবে সেটা নিয়ে তারা অনেক বেশি আশ্চর্য। যাই হোক, মাইলসের ব্যক্তিগত জাহাজের মাধ্যমে তাদের সবাইকে দ্বীপে নিয়ে যাওয়া হয়। সেখানে সে নিজে এসে সবাইকে স্বাগত জানায়। ডিটেকটিভ ব্ল্যাঙ্ক এই সমস্ত পশ লোকদের বড়লোকি হালচালের মধ্যে বেশ অকওয়ার্ড বোধ করছিল। তখন অ্যান্ডি এসে তার সাথে পরিচিত হয়ে বলে যে এই রিচ কিডদের বড়লোকি চাল তারও পছন্দ না। সবাই আসার পরপরই মার্ডার মিস্ট্রি সলভ করতে চাইলেও মাইলস আগে সবাইকে দ্বীপের সব কিছু ঘুরিয়ে দেখাতে চায়। এই দ্বীপের মেন আকর্ষণ হলো একটা বিরাট কাচের তৈরি পেঁয়াজ, যেটার নাম Glass Onion. মাইলসের বাড়ির উপরতলায় আছে এই Glass Onion. সে সবাইকে এই গ্লাস অনিয়নটা ঘুরে দেখাতে চায়। এদিকে ব্লাঙ্কো লিওনেনের কাছ থেকে মাইলস আর অ্যান্ডির অতীতের কাহিনী জেনে বেশ অবাক হয়ে যায়। যাই হোক, দ্বীপের ইনভাইটেশন পাওয়ার পর সবাই জানতে পারে যে মাইলসের মার্ডার মিস্ট্রিটা কেবলই একটা গেম, অর্থাৎ তারা সবাই এখানে একটা পাজল সলভ করতে এসেছে। এর মধ্যে মাইলস হঠাৎ ব্ল্যাঙ্ককে আলাদা করে একপাশে ডেকে নিয়ে যায়। তবে আশ্চর্যের বিষয় হলো, ব্ল্যাঙ্ক প্রথমে তার বাড়ির ইন্টেরিয়র দেখে একেবারে অবাক হয়ে গিয়েছিল, কিন্তু পরক্ষণেই মাইলস যখন তাকে জিজ্ঞেস করে যে সে এখানে কেন এসেছে সেটা শুনে বেশ সে অবাক হয়ে যায়। মাইলস জানায় যে সে তো তাকে এখানে ইনভাইটই করেনি, তাহলে ব্ল্যাঙ্কের কাছে পাজল বক্সটা আসলে পাঠালো কে? এই কথা শুনে তখন সে ভেবে নেয় যে হয়তো তার পাঠানো একটা পাজল বক্সটা রিসিট করে দিয়ে এই চারজনের মধ্যে কেউই সেটা তাকে পাঠিয়েছে। কিন্তু ব্ল্যাঙ্কের মন ইতিমধ্যে বিপদের গন্ধ পেতে শুরু করেছে, কেননা এমন বেনাম ইনভাইটেশন কখনোই ভালো কিছু নিয়ে আসে না। কিন্তু তারপরেও মাইলস তাকে সবার সাথে দ্বীপে থেকে এনজয় করতে বলে। এবার কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরেই সবাই নিজেদের নিজেদের মতন করে এনজয় করতে ব্যস্ত ছিল। ফুর্তি আর এনজয় করা শেষে সবাই যখন আড্ডা দিতে বসে তখন ব্ল্যাঙ্ক মাইলসকে জিজ্ঞেস করে যে তাদের এই গ্রুপের নাম ডিস্ট্রাপ্ট কেন? তখন মাইলস বলে যে তারা প্রত্যেকেই সিস্টেমের বাইরে গিয়ে নিজেদের জীবনের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছে, অর্থাৎ তারা সিস্টেমকে ডিস্ট্রাপ্ট করেছে, এর জন্যই তাদের নাম ডিস্ট্রাপ্ট। ব্ল্যাঙ্কের পাশে বসে থাকা বার্ডি আবার কিছু লোফার টাইপের স্বভাব ছিল। সে কথার মাঝখানে বারবার ব্ল্যাঙ্কের গায়ে পা তুলে দিচ্ছিল।
মাইলস তাকে দেখে বলে যে বার্ডি পৃথিবীর অন্যতম সেরা একজন ফ্যাশন ডিজাইনার, কিন্তু লকডাউনের সময় বিয়ন্সের জন্য একটা বাজে আউটফিট বানানোর কারণে তার ফেম একেবারে চলে গিয়েছিল। কিন্তু পরে আবারও বার্ডি তার নতুন সোয়েট প্যান্ট ডিজাইন নিয়ে ব্যাক করেছে এবং সে ধীরে ধীরে নিজের পজিশন ফেরত পাচ্ছে। এভাবে ডিস্ট্রাপ্টরের সবাই লাইফে কম বেশি আপডাউনের মধ্যে দিয়ে গেছে এবং তারা সেগুলোকে ওভারকাম করতে পেরেছে। কিন্তু তাদের মধ্যে হঠাৎ অ্যান্ডি এসে সবার সামনে হাড়ি ভেঙে দেয়। সে জানায় যে এই চারজন কখনোই নিজের যোগ্যতায় এই পজিশনে আসেনি, বরং মাইলস তাদেরকে এখানে নিয়ে এসেছে। গভর্নর ক্লেয়ারের ইলেকশনের ক্যাম্পেইনের সব ফান্ড মাইলস একাই দিয়েছিল। বার্ডির নতুন সোয়েট প্যান্টেও সে ইনভেস্ট করার কারণে সেটা জনপ্রিয় হচ্ছে। ডিউক তার সোশ্যাল মিডিয়ার টুইস্ট থেকে ব্যান খাওয়ার পর মাইলসই সেই ব্যান হাঁটিয়েছে, আর লিওলেনের সব প্রজেক্টও সেই ফান্ডিং করে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এরা কেন সব সময় তার পিছে এতটা ঘোরাঘুরি করত। অ্যান্ডির কথা হলো যে মাইলস অনৈতিক উপায়ে তাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছে, আর বিনিময়ে তারা তার অন্যায় কাজে পুরোপুরি সায় দিয়ে অ্যাঞ্জিকে আলফা থেকে বের করে দিয়েছে। এই কথাগুলো বলে অ্যান্ডি সেখান থেকে বেরিয়ে যায়। এবার মাইলসও সবাইকে ডিনারের ইনভাইটেশন দিয়ে নিজের রুমের দিকে যেতে থাকে। তবে ঠিক সেই মুহূর্তে বার্ডির অ্যাসিস্ট্যান্ট এসে তাকে বাংলাদেশ বিষয়ক কথাটা বার্ডিকে দিয়ে রিভিল না করানোর জন্য রিকোয়েস্ট করে। হ্যাঁ, ঠিকই শুনেছ, এই মুভিতে সরাসরি বাংলাদেশের নাম উল্লেখ করা আছে। মূলত বার্ডির ডিজাইন করা সোয়েট পয়েন্টগুলো বাংলাদেশে তৈরি করা হচ্ছিল খুব কম খরচে, আর মাইলস তাকে দিয়ে সেই কথাটা অ্যানাউন্স করতে চেয়েছিল। কিন্তু এই কথা অ্যানাউন্স হয়ে গেলে ওই প্যান্টের সেল একদম কমে যাবে, কারণ বাংলাদেশের গার্মেন্টস ওয়ার্কারদের কম মজুরির বিষয়টা তখন সামনে চলে আসবে। তাই পেগ মাইলসকে এই পদক্ষেপটা না দিতে অনুরোধ করে, কিন্তু সে জানিয়ে দেয় যে এটা ছাড়া তার হাতে আর কোনো উপায় নেই। ওদিকে তাদের দুজনের মধ্যে হওয়া কথাগুলো কিন্তু আড়াল থেকে শুনে নিয়েছিল ডিটেকটিভ ব্ল্যাঙ্ক, আর সে এমন একটা জিনিসের পিছনে লুকিয়েছিল যা দেখে আমি আর হাসি ধরে রাখতে পারিনি। যাই হোক, পেগের সাথে কথা বলার পর মাইলস এবার ডিউকের গার্লফ্রেন্ড হুইস্কির সাথে সময় কাটাতে শুরু করে। এখন ডিউক এসে আড়াল থেকে দেখে যে তার সাধের গার্লফ্রেন্ড এবং মাইলস এই কাজ করছে। এটা দেখে তার যেমন মাথা ঘুরে যায়, ঠিক সেভাবেই ডিটেকটিভ ব্ল্যাঙ্কও আড়াল থেকে সব কিছু দেখে নেয়। তার মানে তাদের মধ্যে যে আসলে কি কাহিনী হচ্ছে সেটা বলা খুবই মুশকিল। যাই হোক, এরপরের রাতে যখন সবাই ডিনারে একত্রিত হয় তখন মাইলস সবার সামনে তার ঘরে থাকা অরিজিনাল মোনালিসার পেন্টিংটা রিভিল করে। এই পেন্টিংটা সে গত বছর ফ্রান্সের লুভার মিউজিয়াম থেকে নিয়ে এসেছে। এখন কেন নিয়ে এসেছে সেটা বলি। এখন এই পেন্টিং তার হাতে আসার কারণ হচ্ছে লুভার মিউজিয়াম অনেক টাকার ঋণে ছিল, আর সে এই ঋণ পরিশোধ করার বিনিময়ে মাত্র কয়েক মাসের জন্য এই পেন্টিংটা নিজের কাছে রাখতে চেয়েছিল। তো সেই ডিলে রাজি হয়ে গেলে মোনালিসা চলে আসে তার বাড়িতে। যাই হোক, এরপর সে সবার সামনে ঘোষণা দেয় যে আগামী সপ্তাহে সে তার আবিষ্কৃত ক্লিয়ার নামের এক নতুন জ্বালানির কথা পৃথিবীর বড় বড় লিডারের সামনে অ্যানাউন্স করবে। এই জ্বালানিটা হাইড্রোজেন দিয়ে তৈরি এবং এটা বেশ পরিবেশ বান্ধব, কারণ এটা ইউজ করলে কোনো ধরনের কার্বন নিঃসরিত হয় না।
এখন এই অ্যানাউন্সমেন্ট শুনে সবাই বেশ অবাক হয়ে গেলেও লিওল্যান্ড কিছুটা রাগ প্রকাশ করে, কারণ সে এই জ্বালানিটা সেফ কিনা তার টেস্ট করার জন্য মাইলসের কাছে দু বছরের সময় চেয়েছিল। কিন্তু মাইলস হঠাৎ তার ঘরে লাইটিং এর দিকে নির্দেশ করলে সবাই বুঝতে পারে যে Glass Onion এর পুরোটাই এই জ্বালানি দিয়ে চলছে, অর্থাৎ মাইলস ইতিমধ্যে তার কাজ করেও দেখিয়েছে। এই অ্যানাউন্সমেন্টের পর সবাই যখন ডিনার করতে বসে ঠিক তখনই সে তাদেরকে জানায় যে কিছুক্ষণের মধ্যে তার ফেক মার্ডার হতে চলেছে। গেস্টদের মধ্যে থেকে যে তার খুনির নাম এবং খুনের মোটিভ বের করতে পারবে সে এই গেম জিতে যাবে। এখন সে ভেবেছিল যে এই পাজলটা সমাধান করতে করতে সবার অন্তত দু তিন দিন সময় লাগবে। তবে হঠাৎ ব্ল্যাঙ্ক তাকে জিজ্ঞেস করে যে এই খেলা জিতলে কোনো প্রাইজ আছে কিনা। মাইলস তখন তাকে বলে যে সে উইনারকে একটা আইপড গিফট করবে। এবার ব্ল্যাঙ্ক এমন এক কাণ্ড করে বসে এবং সে তার ফেক মার্ডার হওয়ার আগেই বলে দেয় যে কে আসল খুনি হবে এই গেমে। সে বলে এই গেমের আসল খুনি হবে বার্ডি এবং সে মাইলসকে তার রেইন ডায়মন্ড চুরি করার অপরাধে রিমোটলি একটা ক্রসবো দিয়ে খুন করবে। মানে মার্ডার হওয়ার আগে মিস্ট্রি সলভ। এই কথা শুনে তো মাইলসের মাথায় পুরোই হাত। এবার ব্ল্যাঙ্ক মিস্ট্রিটা সবার সামনে এক্সপ্লেন করতে শুরু করে। টেবিল সিটের অ্যারেঞ্জমেন্ট থেকে দেখা যায় যে কিছুটা দূরে পুতুলের হাতে একটা ক্রসবো তীর এবং মাইলস আর বার্ডির মধ্যে একটা পারফেক্ট ত্রিভুজ তৈরি হয়েছে। এছাড়াও মিস্ট্রি সলভ করার জন্য আরও অনেক ক্লু মাইলস ইতিমধ্যে দিয়ে রেখেছে। পুতুলের হাতে যে ক্রসবোটা ছিল তার নাম জো, আর বার্ডির ডাক নামও জো। এছাড়াও দ্বীপে বেড়াতে আসার পর তাদের হাতে যে ম্যাগাজিনটা দেওয়া হয়েছিল তার ফ্রন্ট পেজে বড় করে বার্ডির ছবি ছাপা ছিল। এই ছবিতে তার গলায় পরিষ্কার দেখা যাচ্ছিল সেই রেইন ডায়মন্ড লকেট, আর মাইলসও শুরু থেকে এমনই একটা লকেট গলায় পড়ে রয়েছে। ব্ল্যাঙ্ক তাকে সেটা খুলতে বললে খোলার পরেই তার ভিতরে দেখা যায় সেই রেইন ডায়মন্ড। এর পরক্ষণেই সেই ফেক ক্রসবোটা তার বুকে এসে লাগে। অর্থাৎ এখান থেকেই মার্ডার মিস্ট্রি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ব্ল্যাঙ্ক তার আগেই পুরো কেস সলভ করে দিয়েছে। বাইরে ভাই, এই লেভেলের জিনিয়াস মাইন্ডের গোয়েন্দা চরিত্র এর আগে আমি খুব কমই দেখেছি। যাই হোক, মাইলসের কিন্তু প্ল্যান ছিল যে সে তার বন্ধুদেরকে সপ্তাহের শেষ পর্যন্ত এই পাজলে বিজি রাখবে, কিন্তু ব্ল্যাঙ্ক তার ওই মজায় একবারে পানি ঢেলে দিয়েছে। তাই সে কিছুটা রেগে ব্ল্যাঙ্কের দিকে একটা আইপড ছুড়ে দেয়। ব্ল্যাঙ্ক তখন তাকে বলে যে আপনি হয়তো রেগে আছেন, কিন্তু আমি উদ্দেশ্যমূলকভাবেই আপনার পাজলটা শেষ করে দিয়েছি। এরপর সে জানায় যে মাইলসকে ফেকভাবে নয় বরং সত্যিকারভাবে খুন করার জন্য সবার মোটিভের হাত আছে। লিওলেন যদি তার ক্লিয়ার জ্বালানি নিজের রকেটে ব্যবহার না করে তাহলে মাইলস তার উপরে ফান্ডিং অফ করে দেবে। ক্লেয়ার যদি তার প্ল্যান অ্যাপ্রুভ না করে তাহলে সে উপর থেকেও সব ফান্ড তুলে নেবে। আর বার্ডি ওই বাংলাদেশের ইস্যুটার কথা তো আমরা আগেই জেনেছি। ওদিকে ডিওকো তার গার্লফ্রেন্ডের সাথে মাইলস যা করেছে সেটা নিয়ে ভীষণ ক্ষেপে রয়েছে। আর সবচেয়ে বড় মোটিভ আছে অ্যান্ডির কাছে, মানে মাইলস তাকে এখানে ডেকে নিয়ে এসে ফেক মার্ডার দেখিয়ে আসল মার্ডার আইডিয়াটাই যেন তাদের মাথায় ঢুকিয়ে দিচ্ছিল।
যার ফলে ব্ল্যাঙ্ক সেটা হতে দিতে চায়নি। কিন্তু মাইলস ব্ল্যাঙ্কের কোনো কথাই কানে তোলে না। যাই হোক, পাজল গেম শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাওয়ার কারণে সবাই বেশ বোর ফিল করছিল। তার উপর মাইলসের উপর বিরক্ত হওয়ার জন্য সবার পার্সোনাল কারণ তো ছিলই, এর জন্য সবাই পরের দিন এই আইল্যান্ড থেকে চলে যেতে চায়। এদিকে অ্যান্ডি আবারও পার্টিতে ফিরে এসে হাজির হলে ক্লেয়ার হঠাৎ তার উপরে প্রচণ্ড চেঁচামেচি শুরু করে দেয়। সে বলতে থাকে যে অ্যান্ডি এখানে কেবল তাদেরকে অপমান করার উদ্দেশ্যে এসেছে, অথবা সে তাদের উপরে রিভেঞ্জ নিতে চায়। তখন অ্যান্ডিও রেগে মেগে বলে যে আলফা কোম্পানির পিছনে কেবল তার একারই পরিশ্রম ছিল, আর মাইলস এদের সবার সাহায্যে তার হাত থেকে সব ছিনিয়ে নিয়েছে। সে সবার কাছ থেকে সত্যটা শুনতে চায়। তখন ডিউক এসে বলে যে হ্যাঁ, আমরা সবাই তোমাকে পথে বসিয়েছি, কিন্তু তুমি এই খেলার ভিকটিম নও, তুমি জাস্ট খেলাটা জিততে পারোনি। এই কথা শোনার পর অ্যান্ডিও রেগে মেগে পার্টি থেকে বেরিয়ে যায়। এরপর মাইলস এসে সবাইকে জানায় যে সে সবার জন্য একটা শ্যাম্পেন পার্টির আয়োজন রেখেছে, তাই কেউই এই দ্বীপ ছেড়ে যেতে পারবে না। তারপরেও সে হঠাৎ বার্ডির সাথে ড্যান্স করা শুরু করে, কিন্তু এরপরেই সবাই দেখতে পায় যে ডিউক হঠাৎ কেমন যেন ছটফট শুরু করেছে। দেখতে দেখতে সে ছটফট করতে করতে মেঝের উপরে পড়ে যায়। ব্ল্যাঙ্ক দ্রুত এসে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে ডিউক উপরে পৌঁছে গেছে। এমন আকস্মিক মৃত্যু দেখে সবার মাথায় পুরোই হাত। ব্ল্যাঙ্ক মাইলসকে পুলিশ আর ফরেন্সিককে কল করতে বললেও মাইলস ঠায় বসে থাকে, কারণ সে পুরোই একটা শখের মধ্যে চলে গিয়েছিল। লিওলেনও তখন কল করতে চলে যায়, কিন্তু তারপরেই মাইলস আর ক্লেয়ার বলে ওঠে যে ব্ল্যাঙ্ক কি তাহলে এই ঘরটাকে একটা ক্রাইম সিনের মতো ট্রিট করছে? এখানে উপস্থিত সবাই কিন্তু এক একজন ইনফ্লুয়েন্সার, আর যে মারা গেছে তারও সোশ্যাল মিডিয়ায় কয়েক মিলিয়ন ফলোয়ার রয়েছে। এমন ক্রাইম সিনে উপস্থিত থাকা মানে তাদের সবার রেপুটেশনই একদম ধুলোয় মিশে যাওয়া। তাই তারা এ বিষয়ে আপত্তি করতে থাকে। তবে কিছুক্ষণ পর লিওলেন এসে জানায় যে সমুদ্রে এখন ভাটা চলার কারণে সকাল ছটার আগে এখানে বোট আসতে চাইছে না। এদিকে মাইলস হঠাৎ খেয়াল করে যে ডিউকের হাতে যে গ্লাসটা ছিল সেটা আসলে ডিউকের ছিল না, বরং সেই গ্লাসটা ছিল মাইলসেরই। অর্থাৎ ডিউক ভুলে তার গ্লাসটা তুলে নিয়েছিল। তার মানে খুনির আসল উদ্দেশ্য যে মাইলসকে উপরে পাঠানো, তা তো তোমরা বুঝতে পারছো। সে নিজেও এটা বুঝতে পারার পর এক প্রকার প্যানিক হয়ে যায়। সে আশেপাশে সবার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে ব্ল্যাঙ্কের পিছনে শিশুর মতন লুকিয়ে থাকে। এমনকি সে খুনিকে ধরার জন্য এক বিলিয়ন ডলার পুরস্কার দেবে বলেও ঘোষণা দেয়। এদিকে ব্ল্যাঙ্ক হঠাৎ ডিউকের ফোনটা খুঁজে পাচ্ছিল না, তাই সবাই মিলে খুঁজতে খুঁজতে ফোন পাওয়ার পর তারা খেয়াল করে যে ডিউকের পিস্তলটাও গায়েব হয়ে গেছে। এবার পিস্তল খুঁজে না পেয়ে ব্ল্যাঙ্ক কাউকে ঘর থেকে বেরোতে নিষেধ করে দেয়। সে বুঝতে পারে যে অ্যান্ডি যখন এই ঘর থেকে চলে গিয়েছিল তখনই কেউ তার পিস্তলটা গায়েব করে দিয়েছে, যার কারণে সে তখন অ্যান্ডিকে খোঁজার জন্য হাঁটা দেয়। কিন্তু হঠাৎ মাইলসের বিশাল ডং ঘন্টাটি বেজে ওঠার পর সে দেখতে পায় যে বারোটা বেজে গেছে। এখন মাইলসের সাজানো মার্ডার মিস্ট্রির প্ল্যান অনুসারে ঠিক রাত বারোটায় বিশ মিনিটের জন্য পাওয়ার কাট হওয়ার কথা ছিল, সে ভয় পেতে থাকে যে কোথাও এই বিশ মিনিটের অন্ধকারের সুযোগ নিয়ে কেউ তাকে না আবার মেরে ফেলে। সে এতটাই সেন্সলেস হয়ে পড়ে যে সে তার সেন্স ফেরানোর জন্য ব্ল্যাঙ্ক তাকে কষে এক চটকানা বসায়। এরপর হঠাৎ লাইট চলে গেলে সবাই নিজের নিজের ফোন খুঁজতে থাকে। তার মধ্যে আবার হুইস্কি এসে জানায় যে সে অ্যান্ডিকে ডিউকের রুম থেকে কিছু একটা করতে দেখেছে। ওদিকে দূরে থেকে অ্যান্ডির ভয়েস শোনা গেলে মাইলস আবার সেদিকে দৌড় দেয়। সম্ভবত অ্যান্ডি অন্ধকার দেখে তার ফোন খোঁজার জন্য সবাইকে ডাকছিল। এবার বাকি সবাইও উদ্ভ্রান্তের মতন এদিক ওদিক দৌড়াতে থাকে। এভাবে ব্ল্যাঙ্কও খুঁজতে খুঁজতে অ্যান্ডিকে পেয়ে যায়। এরপর সে অ্যান্ডিকে জিজ্ঞেস করে যে সে ডিউকের পিস্তলটা নিয়েছে কিনা। অ্যান্ডি তখন জানায় সে এমন কিছুই করেনি। ব্ল্যাঙ্ক তাকে আরও কিছু জিনিস জিজ্ঞাসাবাদ করতে যাচ্ছিল, কিন্তু তার আগেই কেউ একজন পিছন থেকে গুলি করে তাকেও শেষ করে দেয়। সবাই এসে অ্যান্ডির রক্তমাখা শরীর দেখে আরও প্যানিক করে ফেলে। এভাবে দু দুটো খুন হওয়ার পর ব্ল্যাঙ্ক ভীষণ সিরিয়াস হয়ে যায়। সে যত তাড়াতাড়ি সম্ভব বোল্ট আর পুলিশকে এখানে আসতে বলে। ব্ল্যাঙ্কের ধারণা হলো যে মাইলসকে মারার প্ল্যানটা তাদের এখানে আসার আগেই সাজানো হয়েছিল, কিন্তু কে আছে এর পিছনে? অ্যান্ডিকেই বা সে শেষ করে দিল কেন? তার উত্তর আমরা ধীরে ধীরে পেতে থাকব। তবে এরপরেই আমরা একটা শকিং রিভিল দেখতে পাই। ক্যাসেন্ড্রা ব্র্যান্ড অর্থাৎ অ্যান্ডি আসলে এই দ্বীপে আসার আগেই খুন হয়ে গেছে। তার মানে কি, সে যদি খুন হয়ে যায় তাহলে এই দ্বীপে এলো কি করে? দাঁড়াও বলছি। এই দ্বীপে অ্যান্ডি সেজে যে এসেছিল সে ছিল আসলে তার যমজ বোন হেলেন। এর উপরে আরও শকিং হলো ব্ল্যাঙ্কের কাছে আসলে কোনো এক্সট্রা পাজেল বক্সই আসেনি, বরং হেলেন নিজেই সেই বক্সটা ভেঙে ইনভাইটেশন সহ ব্ল্যাঙ্কের কাছে নিয়ে গিয়েছিল। কি কাহিনীটা একটু বেশি গোলমাল লাগছে না? দাঁড়াও খুলে বলছি। মূলত অ্যান্ডির কাছে এই ইনভাইটেশন আসার আগের দিনেই সে সুইসাইড করে নিয়েছিল, আর হেলেন তার বাসায় গিয়ে তাকে মৃত অবস্থায় দেখে এবং এই লেটারটা পায়। মাইলস আর ডিস্ট্রাপ্টারদের ব্যাপারে হেলেন আগে থেকেই জানতো। আবার অ্যান্ডিও তাকে একটা লাল এনভেলপ ছবি পাঠিয়ে দিয়ে বলেছিল যে মাইলসকে ধ্বংস করার টোটকা তার হাতে রয়েছে, যেটা সে খুব দ্রুতই রিভিল করবে। এই মেল সে ডিস্ট্রাপ্টেড গ্রুপের বাকি সবাইকেও পাঠিয়েছিল। অথচ এই মেল পাঠানোর পরের দিনই কেন সে স্লিপিং পিল খেয়ে সুইসাইড করতে যাবে? এছাড়াও তার বাসা থেকে ওই লাল এনভেলপটাও গায়েব ছিল। তার মানে এটা অবশ্যই একটা মার্ডার। হেলেন এই কারণে ব্ল্যাঙ্ককে ওই দ্বীপে পাঠাতে চেয়েছিল, কিন্তু সে তাকে এর চেয়েও ভালো একটা আইডিয়া দেয়। ব্ল্যাঙ্ক তাকে বলে যে সে নিজেই যেন অ্যান্ডি সেজে ওই দ্বীপে যায় এবং ব্ল্যাঙ্কও তার সাথে যাবে। যেহেতু অ্যান্ডির মৃত্যুর খবর এখনো কেউ জানে না, তাই সবাই অ্যালেনকেই অ্যান্ডি ভেবে নেবে। কিন্তু আসল কিলার তো জানবে যে অ্যান্ডি মারা গেছে, তাহলে সে আবার ফিরে এলো কি করে? যার ফলে সে হেলেনকেও মারার সর্বোচ্চ চেষ্টা চালাবে। এর জন্য ব্ল্যাঙ্ক তাকে এই রিস্কের ব্যাপারে আগে থেকেই সাবধান করে দেয়। সে অনেক ভেবেও বুঝতে পারছিল না যে এই চারজনের কাছে মাইলসকে মারার মোটিভ আছে, তাহলে তারা অ্যান্ডিকে মেরে কেন তাকে বাঁচাতে চাইবে? অন্যদিকে মাইলসও এত বড় একটা লিগ্যাল কেসের পর অ্যান্ডিকে মারার মতন স্টুপিড কাজ কেন করবে? এই কথা ভাবতেই সে হেলেনকে তার দ্বীপে যাওয়ার জন্য রাজি করিয়ে ফেলেছিল। সেদিন রাতে হেলেন গুলি খাওয়ার আগে ব্ল্যাঙ্ককে কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই খুনি তাকে শেষ করে দেয়। তবে এখানে আসার আগে হেলেন ব্ল্যাঙ্ককে অ্যান্ডি এবং মাইলসের সব অতীত ইতিহাস বুঝিয়েছিল।
মাইলস এই ডিস্ট্র্যাপ গ্রুপের অরিজিনাল মেম্বার ছিল না, বরং অ্যান্ডি তাকে বাকি সবার সাথে পরিচয় করিয়েছিল। ধীরে ধীরে সবার সাথে মাইলসের বেশ ভালো বন্ধুত্ব হয়ে ওঠে। এর মধ্যে একদিন অ্যান্ডির আলফা কোম্পানির একটা আইডিয়া আসে। এই আইডিয়াটা তার মাথায় হঠাৎ করে আসার কারণে সে আশেপাশে লেখার মতন যেই জিনিস পেয়েছিল তাতে সেই আইডিয়াটা লিখে ফেলে। সেটা ছিল স্রেফ একটা ন্যাপকিন পেপার। এরপর অ্যান্ডি তার কোম্পানিতে মাইলসকে নিজের পার্টনার বানিয়ে নেয়। কিন্তু এর মাঝখানে মাইলস একদিন সেই হাইড্রোজেন ফুয়েলের আইডিয়াটা নিয়ে এসে সেটাকে বাজারজাত করতে চায়, কারণ সে জানতো যে এই ফুয়েল অত্যন্ত ডেঞ্জারাস। কিন্তু মাইলস তাতে কান না দিতে চাইলে ঝামেলা অনেক বেশি দূর গড়িয়ে যায়। শেষে অ্যান্ডি কোম্পানির হাফ শেয়ার নিজের নামে করে নিয়ে কোম্পানি ছেড়ে দেওয়ার হুমকি দেয়। এর জন্য সে কোর্টে একটা কেসও করে, কিন্তু কোম্পানির দলিলপত্রে অ্যান্ডির নাম অফিসিয়ালি কোথাও লেখা ছিল না, কেননা মাইলস খুব চালাকির সাথে সবখানে শুধু নিজের নাম রেখেছিল। তার উপরে অ্যান্ডির সে ন্যাপকিন পেপারটাও হারিয়ে ফেলার কারণে কোর্টে তা দেখাতে ব্যর্থ হয়। অন্যদিকে তার চার বন্ধু এসে মিথ্যা সাক্ষী দিয়ে বলে যে কোম্পানির আইডিয়াটা মাইলসই প্রথমে ন্যাপকিনে লিখেছিল। সে ইতিমধ্যেই একটা ফেক ন্যাপকিন লেটার তৈরি করে রেখেছিল। ফলে কোর্টে কোনো শক্ত প্রমাণ উপস্থিত করতে না পারায় অ্যান্ডি তার সব শেয়ারই হারিয়ে ফেলে। একেবারে দেউলিয়া হয়ে যাওয়ার পর রাগের চোটে সে নিজের বাসার বুক সেলফ ঠেলে ফেলে দেয়। ঠিক তখনই সে ওই ন্যাপকিন পেপারটা খুঁজে পায় এবং সেটাকে একটা এনভেলপে ভরে তার বোন হেলেন আর তার চার বন্ধুকে পাঠিয়ে দিয়েছিল। তবে এর পরের দিনই তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। অর্থাৎ অ্যান্ডির এই মৃত্যুটা যে একটা ঠান্ডা মাথার খুন তাতে কোনো সন্দেহই নেই। এবার ব্ল্যাঙ্কের সাথে মাইলসের দ্বীপে আসার পর হেলেন অ্যান্ডি সেজে থাকার পাশাপাশি সবার উপরে নজরদারি করতে থাকে, কারণ এটাই তাদের প্ল্যান ছিল। প্ল্যান মোতাবেক হেলেন সবার অগোচরে তাদের কাছাকাছি জায়গাগুলোতে রেকর্ডার ফিট করতে থাকে। সেই রেকর্ড থেকে ব্ল্যাঙ্ক জানতে পারে যে লিওলেন আর ক্লেয়ারের রেপুটেশন মাইলসের সেই জ্বালানির সাথেই আটকে আছে। যদিও তারা দুজনে সেটাকে অ্যাপ্রুভ করতে বাধ্য হয়েছিল, কিন্তু তারা জানতো যে এই জ্বালানিটা কতটা ডেঞ্জারাস। অন্যদিকে বার্ডির সোয়েট প্যান্টগুলো বাংলাদেশের খুবই নিম্নমানের একটা ফ্যাক্টরিতে বানানো হচ্ছিল। এই নিউজটা প্রায় রিভিল হয়ে যাওয়ার পথেই ছিল, তাই তার আগেই মাইলস বার্ডিকে দিয়ে ব্যাপারটা স্বীকার করাতে চায়। অন্যদিকে ডিউক চেয়েছিল যে মাইলস তার আলফা নিউজে যেন ডিউকের শোয়ের খবর ভাইরাল করে, তাতে তার পপুলারিটি আরও অনেক গুণে বেড়ে যেত। এর জন্য সে নিজের গার্লফ্রেন্ড হুইস্কিকে দিয়ে মাইলসকে ট্র্যাপ করিয়েছিল। তার মানে হুইস্কি আসলে ডিউকের সাথে তখন চিট করেনি, বরং সে তার কথা মতোই মাইলসকে নিজের পোস্ট করানোর জন্য রাজি করাতে এইসব করেছিল। মানে কি আর বলবো, এ যেন একের পর এক জিলাপির প্যাচের চেয়েও বিশাল বড় ধাঁধা। এদিকে হেলেন আবার একদিন অতিরিক্ত ড্রাঙ্ক করার পর টালমাটাল খেয়ে হাঁটছিল। তখন ক্লেয়ার তাকে ডেকে বলে যে সে আর ডিউক তার সাথে এনভেলপের ব্যাপারে কথা বলার জন্য বারবার যোগাযোগ করতে চেয়েছিল, এর জন্য তারা তার বাড়িতে পর্যন্ত যায়। এই কথা শোনার পরেই হেলেনের মনে একটা খটকা লাগে, তার মানে এদের মধ্যে কেউ কি অ্যান্ডির বাড়িতে গিয়ে তাকে খুন করেছিল? যাই হোক, এই কথাগুলো শোনার পর হেলেন তার সবকিছুই ব্ল্যাঙ্ককে জানিয়ে দেয়।
ব্ল্যাঙ্ক এবার তাকে বলে যে সে যেন পার্টিতে এমন একটা সিন ক্রিয়েট করে যাতে কোনো একজনের মুখ থেকে এমন কিছু বেরিয়ে যায় যেটা তাদেরকে অ্যান্ডির মিসিং এনভেলপটা খুঁজতে সাহায্য করবে, কারণ এই কেসে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ওই এনভেলপটা। কিন্তু পার্টিতে সেদিন সিন ক্রিয়েট করার পর ডিউক তাকে লুজার ডেকে অপমান করে বসে। হেলেন তাতে খেপে গিয়ে বাইরে বেরিয়ে আসে, কিন্তু সে আসলে রাগের চোটে বেরিয়ে যায়নি, বরং ব্ল্যাঙ্কই তাকে কোনো একটা সিন ক্রিয়েট করে বেরিয়ে যেতে বলেছিল যাতে সবাই পার্টিতে থাকার সুযোগে সে এনভেলপ খোঁজার জন্য রুম সার্চ করতে পারে। তবে হেলেন প্রতিটা রুমে সার্চ করেও সেই এনভেলপের খোঁজ পায় না। তার উপরে এই সময়টাতেই হঠাৎ ডিউক খুন হয়ে যায়। হেলেন ডিউকের রুম সার্চ করতে গেলে সেখানে সে হুইস্কিকে দেখে। হুইস্কি সেখানে বসে বসে কান্না করছিল। সে হেলেনকে ডিউকের ব্যাপারে কিছু বলতে গেলে হেলেন ভাবে যে সে হয়তো ডিউকের সোশ্যাল মিডিয়ার ব্যাপারে আপসেট, তাই সে বলে যে ডিউকের সাথে যা হয়েছে তা ভালোই হয়েছে। কিন্তু হুইস্কি আবার এই কথা শুনে ভেবে বসে যে অ্যান্ডি রূপী হেলেনই ডিউককে মেরে বসেছে, তাই সে হেলেনের উপরে হঠাৎ হামলা করে বসে। হেলেন কোনোভাবেই সেই রুম থেকে বেরিয়ে আসার পর দেখতে পায় যে তার ফোনে একের পর এক মেসেজ এসে চলেছে। সবাই তাকে তার বোন ক্যাসেন্ড্রা অর্থাৎ অ্যান্ডির মৃত্যুর সমবেদনা জানাচ্ছে। তার মানে কেউ একজন ইতিমধ্যে অ্যান্ডির মৃত্যুর খবরটা রিভিল করে দিয়েছে। এটা দেখে হেলেন দ্রুত দৌড়াতে থাকলে তার সাথে অবশেষে ব্ল্যাঙ্কের দেখা হয়। সে জানায় যে সবার রুম সার্চ করেও কোথাও সে এনভেলপটা খুঁজে পায়নি। তখন ব্ল্যাঙ্ক তাকে মাইলসের বিল্ডিংয়ে থাকা গ্লাস অনিয়নটার মধ্যে খোঁজ করতে বলে, কিন্তু এরপরেই কেউ হঠাৎ তাকে গুলি করে পালিয়ে যায়। প্রথমে তো বোঝা যায় যে হেলেন হয়তো গুলি খেয়ে মারা গেছে, কিন্তু পরক্ষণেই হেলেন উঠে বসলে দেখতে পাওয়া যায় যে হেলেনের কোটের পকেটে থাকা অ্যান্ডির ডায়েরিতে বুলেট আটকে যাওয়ার কারণে হেলেন বেঁচে আছে। কি মাথা ঘুরছে তো? ভাইরে ভাই, এই লেভেলের একের পর এক twist আমি আর কখনো কোনো গোয়েন্দা মুভিতে দেখিনি। যাই হোক, হেলেনের এই গুলি খাওয়াটাই ছিল তাদের সামনে সবচেয়ে বড় সুযোগ। এই সুযোগে ব্ল্যাক হেলেনকে একটা সসের বোতল দিয়ে কোটে সস লাগিয়ে নিতে বলে। হেলেনও সেই কাজটা করার পর সবাই ভেবে নেয় যে সে মারা গেছে। এরপর এই অবস্থাতে সবাইকে নিয়ে ব্ল্যাঙ্ক ভিতরে চলে গেলে হেলেন এর কিছুক্ষণ পরে উঠে গ্লাস অনিয়নের ভিতরে সার্চ করতে থাকে। এভাবে সার্চ করতে করতে ঠিক তার মাঝখানেই সে পেয়ে যায় সে বহুল কাঙ্ক্ষিত এনভেলপটি। এদিকে ব্ল্যাঙ্ক সবাইকে একত্রিত করার পর ডিউকের খুনির নামটা সবার সামনে রিভিল করে, আর সেই হত্যাকারী কেউই নয়, বরং সেটা ছিল স্বয়ং মাইলস নিজে। আসলে শুরু থেকে ব্ল্যাঙ্ক তার কথাবার্তা শুনে বুঝেছিল যে সে আসলে কোনো জিনিয়াস না, বরং বড় লেভেলের একটা বলদ, কারণ সে কথাবার্তায় প্রচুর মিথ্যা আর ভুল শব্দ ব্যবহার করত। পার্টিতে ডিউক নিজ হাতে মাইলসের গ্লাস তুলে নেয়নি, বরং সেই ডিউকের সাথে টেকনিক্যালি গ্লাসটা পাল্টে নিয়েছিল। আসলে যেদিন ডিউক অ্যান্ডির বাড়িতে গিয়েছিল সেদিন সে মাইলসকেও দ্রুত বেগে পাশ দিয়ে বেরিয়ে যেতে দেখেছিল। মাইলসের সাথে তার প্রায় অ্যাক্সিডেন্টই হয়ে যাচ্ছিল, কারণ সে আসলে লিওনেলের কাছ থেকে একটা ফ্যাক্স পেয়েছিল, যেখানে লিওলেন তাকে অ্যান্ডির লেখা ইমেলের ব্যাপারে জানিয়ে দেয়, আর সেও সাথে সাথে অ্যান্ডির বাড়িতে গিয়ে তার কফিতে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে শেষ করে দেয়। এতদিন পর্যন্ত সব ঠিকই চলছিল, কিন্তু ডিউক হঠাৎ নিজের ফোনে অ্যান্ডির মৃত্যুর খবরটা জানার পর মাইলসকে ব্ল্যাকমেল করা শুরু করে, কারণ সে বুঝে গিয়েছিল যে অ্যান্ডিকে আসলে মাইলসই খুন করেছে। এদিকে হেলেনকে এই দ্বীপে দেখে তো মাইলস ভীষণ চমকে গিয়েছিল, কারণ সে তো নিজ হাতে অ্যান্ডিকে মেরে এসেছে। তখন সে বুঝতে পারে যে হেলেন আসলে অ্যান্ডির যমজ বোন। অনেকদিন আগে অ্যান্ডি তাকে হেলেনের ব্যাপারে জানিয়েছিল, আর আজ রাতের অন্ধকার থাকার সুযোগে সে হেলেনকে শুট করে দেয়। এই কথাগুলো যখন ব্ল্যাঙ্ক সবাইকে বলছিল তখনই হেলেন এনভেলপ হাতে নিচ থেকে নেমে আসে। তাকে দেখে তো সবাই ভীষণ চমকে গিয়ে প্রায় চিৎকার করে ওঠে, কারণ সবাই ভেবে নিয়েছিল যে সে মারা গেছে। এরপর হেলেনের হাতে পরিষ্কার দেখা যাচ্ছিল অ্যান্ডি সেই এনভেলপ, তার মানে মাইলসকে আর কেউই এখন বাঁচাতে পারবে না। কিন্তু মাইলস এখানে হঠাৎ এক কাণ্ড করে বসে। সে হঠাৎই নিজের হাত থেকে একটা লাইটার বের করে দিয়ে দ্রুতই ওই ন্যাপকিন পেপারটাতে আগুন লাগিয়ে দেয়। দেখতে দেখতে সবার চোখের সামনে সেটা পুড়ে ছাই হয়ে যায়। এরপর মাইলস হাসতে হাসতে বলে যে এখন তাহলে তার বিরুদ্ধে কেস কেমন করে দাঁড়াবে, কারণ খুনের মেন ক্লুটা তো সে ধ্বংস করে দিয়েছে। ব্ল্যাঙ্কো হতাশ ভঙ্গিতে জানায় যে সে এখন আর মাইলসকে দোষী প্রমাণিত করতে পারবে না, কারণ তার হাতে আসলেই কোনো প্রমাণ নেই। এই সব কথা শুনে হেলেন হতাশ হয়ে সবাইকে তার পক্ষে সাক্ষী দিতে বলে, কিন্তু কেউই আর তার কোনো কথায় রাজি হয় না। শেষমেশ ব্ল্যাঙ্কো কিছু করতে পারবে না জানিয়ে তার হাতে একটা ড্রিঙ্কের গ্লাস ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। আর হেলেন ওই ড্রিঙ্ক খেয়ে হাই হওয়া মাত্রই ঘরের সব জিনিসপত্র একে একে ভাঙতে শুরু করে। প্রথমে তো সবাই বেশ অবাক হয়ে গিয়েছিল, কিন্তু পরে তারা সবাই একসাথে হেলেনের সাথে এই কাজ ভাঙার কাজটা শুরু করে দেয়। মানে এদের সবার মাথাতেই হয়তো কিছু না কিছু প্রবলেম আছে। প্রথমে ছোটখাটো জিনিস ভাঙার কারণে মাইলস ব্যাপারটাতে বেশ মজাই পাচ্ছিল, কিন্তু পরে হেলেন যখন দামি জিনিসগুলো ভাঙতে শুরু করে তখন মাইলস তাকে বাধা দিতে যায়, কিন্তু হেলেন তাকে পাত্তা না দিয়ে ঘরের মাঝখানে আগুন লাগিয়ে দেয়। এবং আগুন লাগার পরপরই হেলেন এবার এক টুকরো ক্লিয়ার ফুয়েল দিয়ে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে দেয়। আসলে এই টুকরোগুলো কিন্তু ব্ল্যাঙ্কি তাকে যাওয়ার আগে ড্রিঙ্কসের সাথে ধরিয়ে দিয়েছিল। ওই ক্লিয়ারের টুকরোগুলো আগুনে নিক্ষেপ করার পরেই সেখানে তুলকালাম ঘটে যায়। মুহূর্তে এক বিশাল এক্সপ্লোশনের মাধ্যমে পুরো গ্লাস অনিয়নটা ভেঙে দাউ দাউ করে আগুনে জ্বলে ওঠে। মাইলস যেন দিনে দুপুরে তার চোখে আকাশে তারা দেখতে পায়। তার উপরে হেলেন এবার তার সাধের মোনালিসার পেন্টিং গ্লাসটার কাভারটাও খুলে দেয়। এটা দেখে তো মাইলস যেন আর কিছুতেই সহ্য করতে পারে না, কারণ পৃথিবীর সবচেয়ে দামি পেন্টিংটা যদি আজকে জ্বলে যায় তাহলে ফ্রান্সকে সে কি জবাব দেবে। কিন্তু এতক্ষণে তার হাতে আর কিছুই করার ছিল না, ফলে তার চোখের সামনেই নিমিষেই সেই বিখ্যাত পেন্টিংটা পুড়ে ছাই হয়ে যায়। এসব দেখে মাইলস এবার লিটারেলি কেঁদেই ফেলে। এভাবে সব কিছু তছনছ করার পর হেলেন বাইরে বেরিয়ে এলে মাইলস তাকে জিজ্ঞেস করে যে এসব করে সে কি পেল, এসবে কি তার বোনের মৃত্যুর প্রতিশোধ নেওয়া পূর্ণ হয়েছে?
জবাবে হেলেন জানায় যে প্রথমত মাইলসের ঘরে থাকা মোনালিসার পেন্টিংটা একেবারে শেষ হয়ে গেছে, আর এই কারণে তাকে এবার মারা খেতেই হবে। তার উপরে এখন এটাও প্রমাণ হয়ে গেছে যে মাইলসের তৈরি করা ক্লিয়ার ফুয়েলটা কতটা ডেঞ্জারাস। তার মানে আগামী সপ্তাহে যে জ্বালানিটার কথা উপস্থাপন করার কথা ছিল সেটার প্ল্যানে এবার সম্পূর্ণ গুড়ে বালি। এর পাশাপাশি সবাই হঠাৎ করে তার বিরুদ্ধে কোর্টে সাক্ষী দিতেও রাজি হয়ে যায়। মানে তার বন্ধুরা এবার লিটারেলি পোল্টি মেরে দেয় মাইলসের উপর, কেননা মাইলসকে ধরা খাওয়াতে পারলেই বরঞ্চ তাদের এখন অনেক লাভ। আর এদের কথা শুনে মাইলস মাথায় হাত দিয়ে বসে পড়ে। সে তার সব কুকর্মের ফল খুব শীঘ্রই পেতে চলেছে। এভাবে মাইলসের উপরে সব শোধ তোলার পর হেলেন আবারও ব্ল্যাঙ্কের কাছে যায়। দূর থেকে পুলিশের বোটটাকেও আসতে দেখা যায়। তার মানে ব্ল্যাঙ্ক ইতিমধ্যে পুলিশকে কল করে নিয়েছে। আর এভাবেই ফাইনালি হেলেন তার বোনের মৃত্যুর প্রতিশোধ নিয়ে নেয়। আর এরই মধ্যে দিয়ে এই অসাধারণ মুভিটাও এখানে শেষ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করো। আর থ্রিলার মুভির explanation দেখার জন্য তোমরা ভিজিট করতে পারো আমার নতুন থ্রিলার মুভির explanation চ্যানেল Cine Thrillers বিডিতে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।